গোপনে প্রকাশ্যে ইচ্ছা অনিচ্ছায় বুঝিয়া না বুঝিয়া আল্লাহ সকল প্রকার অন্যায় অপরাধ থেকে আল্লাহ তোমার কুদরতি কদম ধরে মাফ চাই মাওলা, তুমি আমাদেরকে সবাইকে মাফ করে দাও। আল্লাহ এই মুহূর্তে দোয়া কবুলের সময় আল্লাহ তোমার আদরের বান্দারা, তোমার মহাব্বতের বান্দারা আল্লাহ যারা ইফতারের ব্যবস্থা করেছে, ও মালিক তুমি তাদের মনের সবার নেক আশা আকাঙ্ক্ষা অভিযোগ বেদনা দুঃখ মাওলা কবুল করে নাও। আল্লাহ জীবনে যত অন্যায় করেছি অপরাধ করেছি আল্লাহ এই ইফতারের মুহূর্তে আল্লাহ দোয়া কবুলের সময় মাওলা তুমি আমাদেরকে সবাইকে মাফ করে দাও। আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন যারা অন্ধকার কবরে চলে গেছে মালিক মাওলা তুমি এই রমজান মাসে উসিলা করে আল্লাহ যেভাবে মাফ করেছ কিয়ামত পর্যন্ত আল্লাহ তুমি তাদেরকে জান্নাতের ব্যবস্থা করে দাও। আল্লাহ এই সমাজ থেকে আল্লাহ যেসব সন্তান গুণা দেশে বিদেশে যে যেখানে আছে আল্লাহ আল্লাহ ব্যবসা বাণিজ্য করে আল্লাহ তুমি সবার মনে নেক আশা আকাঙ্ক্ষা অভিযোগ বেদনা দুঃখ কবুল করে নাও। আল্লাহ আমরা যেভাবে আল্লাহ মিলে মিশে ইফতারির ব্যবস্থা করেছে আল্লাহ সারা মাস এভাবে আমরা সবাই মিলে মিশে ইফতারি যেন করতে পারি মাওলা তুমি সেই তৌফিক করে দাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. آمين. لا إله إلا الله محمد رسول الله.